আকাশে আলোর খেলা, উল্কার মেলা, এক বিস্ময়কর দৃশ্য। এরকম দৃশ্য দেখার কি আপনার সৌভাগ্য হয়েছিল? যদি না হয়ে থাকে তাহলে এই সুযোগ আপনাকে হাতছানি দিচ্ছে। আপনি কি কখনো রাতের আকাশে হঠাৎ এক ঝলক আলোর রেখা ছুটে যেতে দেখেছেন, যেন কেউ আকাশের গায়ে আগুনের কলম দিয়ে আঁকছে? এই আগস্টে বাংলাদেশে সেই জাদুকরী দৃশ্য দেখা যাবে, তার নাম উল্কাবৃষ্টি। আজ আমরা জানব কবে, কোথায় আর কিভাবে এই মহাজাগতিক প্রদর্শনী দেখতে পাবেন। উল্কাবৃষ্টি হলো বছরের একেবারে মহাজাগতিক উৎসব, যা চলে জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের শেষ পর্যন্ত। এটার মূল উৎস হলো সুইফট টার্টল ধূমকেতু। প্রতি বছর পৃথিবী যখন এই ধূমকেতুর রেখে যাওয়া ধূলিকণার পথে প্রবেশ করে, তখন সেই কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে ঘর্ষণে পুড়ে যায়। ফলাফল আকাশ জুড়ে ছুটে চলা উজ্জ্বল আলোর রেখা, যেগুলো আমরা উল্কা বা ShootingStars বলে চিনি। আগস্ট 12 থেকে 13 রাত। তবে এই বছরে একটি চ্যালেঞ্জ আছে, 9 আগস্টে থাকবে পূর্ণিমা, যাকে বলা হয় স্টারজিয়ন মুন। পূর্ণিমার উজ্জ্বল আলো আকাশকে অনেকটা ঢেকে দেবে, ফলে উল্কাগুলোর উজ্জ্বলতা কমে যাবে। সাধারণত অন্ধকার আকাশে ঘন্টায় 50 হতে 100 উল্কা দেখা যায়, কিন্তু এই বছর হয়তো শহর থেকে ঘন্টায় মাত্র 10 হতে 20টা উল্কা দেখা সম্ভব হবে। সবচেয়ে ভালোভাবে দেখতে চাইলে শহরের লাইট পলিউশন থেকে যতটা দূরে সম্ভব যেতে হবে। গ্রামের খোলা মাঠ, নদীর তীর কিংবা পাহাড়ি এলাকা সবচেয়ে উপযুক্ত। সময়ও গুরুত্বপূর্ণ। রাত 10টার পর থেকে শুরু হবে, কিন্তু মধ্যরাতের পর থেকে ভোরের আগে উল্কাগুলো বেশি দেখা যায়। চাঁদ যেদিকে থাকবে সেদিক থেকে মুখ ঘুরিয়ে উত্তর পূর্ব আকাশে নক্ষত্রমণ্ডলের দিকে তাকান। যদি পূর্ণিমার আলোতে বেশি উল্কা না দেখতে পান, হতাশ হবেন না। উল্কাবৃষ্টি আগস্ট 20 পর্যন্ত সক্রিয় থাকে, আর তখন চাঁদের আলো অনেকটাই কমে যাবে। ফলে 20টা আগস্টের পর কয়েক রাতেও ভালো দৃশ্য পাওয়া যেতে পারে। আরামদায়ক একটি চেয়ারে বা চাদরে শুয়ে থাকুন। চোখকে অন্ধকারের সাথে মানিয়ে নিতে 15 হতে 20 মিনিট সময় দিন। টেলিস্কোপ লাগবে না, খালি চোখেই যথেষ্ট। ক্যামেরায় টাইম ল্যাপস সেটিং দিয়ে এই মুহূর্তগুলো বন্দি করতে পারেন। প্রতিটি উল্কা আসলে হাজার হাজার বছর পুরনো মহাজাগতিক ধূলিকণা, যা এক মুহূর্তে জ্বলে উঠে বিলীন হয়ে যায়।
এই বিলীন হওয়া আমাদেরকে শেখায় পৃথিবীর যা কিছু আছে সব কিছুই একদিন নিঃশেষ হয়ে যায়। হয়তো এই আগস্টে আকাশের দিকে তাকিয়ে আপনি ভাববেন মহাবিশ্ব কত বিশাল আর আমরা তার কত ছোট অংশ। তাই সময় কবে একবার আকাশের দিকে তাকান। এক মহাজাগতিক এই বিস্ময়কর দৃশ্য আপনার মনে গভীর আনন্দের সৃষ্টি করবে এবং এই মহাবিশ্বের এক প্রকৃতির বিস্ময়কর কর্মে আপনার অংশগ্রহণ আপনাকে এক বিশাল জগতের সাথে একাত্ম করবে। আপনার এই অভিজ্ঞতার অনুভূতি আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।